অবাধ্য স্বামী, অবাধ্য স্ত্রী, অবাধ্য ভালোবাসার মানুষ আপনার কথা শোনে না, আপনার সঙ্গে রাগান্বিত হয়ে বহু দূরে চলে গেছে, বাড়ি থেকে চলে গেছে, পলায়ন করে চলে গেছে। এখন তার দেখা মিলতেছে না, তার সাথে সাক্ষাৎ হইতেছে না, কথা হইতেছে না, আপনি তাকে পাইতেছেন না। এই লোকটাকে আপনার দিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আজকের এই কার্যকরী আমলিয়াত এবং তদবির। দিনদার ভাই ও বোনেরা, যেখানেই থাকুক, যেথায় থাকুক, সে বাধ্য হয়ে আপনার কাছে ফিরে আসবে। অত্যন্ত এরকমভাবে রাগান্বিত লোকটি ছিল, পাওয়ারশালী লোকটি ছিল, আপনার সাথে ঝগড়া ফাসাদ করে চলে গেছে। এই লোক আপনার প্রতি বাধ্য হয়ে আপনার কাছে আসতে এরকমভাবে পেরেশান হয়ে যাবে, পাগলের মতো ছটফট করবে। এরকম কার্যকরী তদবিরখানা আজকে আপনাদের মাঝে পেশ করতে যাচ্ছি। আশা করি সম্পূর্ণ তদবিরখানা ইনশাল্লাহ শুনবেন এবং আমলগুলো করবেন। যে কেউ এই আমল করেছে উপকৃত হয়েছে, আপনারাও উপকৃত হবেন। আল্লাহর কালাম কখনো বৃথা যায় না, হ্যাঁ, নকশা কখনো বৃথা যায় না, কোরআনুল কারীমের নকশা। দিনদার ভাই ও বোনেরা, আপনি এই কাজটা করে দেখেন। যদি আপনার স্বামী আপনার বাড়ি থেকে চলে যায়, আপনার স্ত্রী যদি আপনার বাড়ি থেকে চলে গিয়েছে, তার কোনো খোঁজ নাই, অথবা প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, জায়েজ তরিকায় যে সমস্ত বিষয়গুলো আছে, তাকে যদি আপনি নিয়ে আসতে চান, আপনার বাড়িতে যদি নিয়ে আসতে চান, সে যদি ছটফট না করে তারপরে বলবেন ইনশাআল্লাহ। এখন আপনাকে যে কাজটা করতে হবে, স্ক্রিনের মধ্যে দেখেন একটা নকশা আয়াতখানা আমি দিয়ে দিলাম। এই নকশাটা সুন্দর করে লিখতে হবে। আপনাকে অবশ্যই যদি ছেলে হয় বা অর্থাৎ আপনার স্বামী হয়, স্বামীর নাম দিতে হবে নিচে, এবং এখানে দেওয়া আছে ফালানাতুন বিনতে ফালানাতুন ফালান ইবনে ফালান। এইখানে এই কথাগুলোর মানে হলো, যদি স্ত্রী লোক হয়, আপনার স্ত্রী হয়, তার নাম দিবেন, তার মায়ের নাম দিবেন। আর যদি আপনার স্বামী হয়, তার নামটা আগে দিবেন, তার বাবার নামটা আগে দিবেন, তারপরে দিবেন আপনার নাম, আপনার মায়ের নাম। তো যে যাকে আনতে চাচ্ছেন, যাকে বশ করতে চাচ্ছেন, আপনার বাড়িতে নিয়ে আসতে চাচ্ছেন, তার নামটা আগে, হ্যাঁ, তারপরে তার বাবা মায়ের নাম, তারপরে আপনার নাম, আপনার বাবা মায়ের নাম, যে কোনো একজনের নাম দিলেই হবে। এইটা করে আপনাকে যে কাজটা করতে হবে, এই তদবিরখানা একটা তাবিজের মধ্যে পড়ে অথবা একটা পলিথিন কাগজ দিয়ে পেঁচাইয়া আপনার স্বামী, আপনার পার্টনার, আপনার প্রিয় মানুষ যে ঘরের মধ্যে, যে রুমের মধ্যে থাকতো, ওইটার খাটের নিচে আপনি যদি পারেন পুঁতে রাখবেন। মাটিটা একটু গর্ত করে পুঁতে রাখবেন, বা খাটের নিচে টেপ দিয়ে আপনি ওইটা রেখে দিবেন। খাটের নিচে, যে খাটের মধ্যে ঘুমাইতো স্ত্রী হোক, স্বামী হোক, প্রিয় মানুষ, আপন মানুষ, মহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, যদি এটা আপনি করতে পারেন, সে ছটফট করবে, যেথায় থাকুক সেথায় থেকে আসার জন্য, বাধ্য হওয়ার জন্য পাগলপাড়া হয়ে আপনার কাছে ছটফট করে ছুটে আসবে। এই কাজটা যদি আপনি করেন, সে কোথাও থাকতে পারবে না, আপনার কাছে আসতেই হবে তাকে। এই হলো এই কার্যকরী আমলিয়াতের পাওয়ার। অনেক মানুষ উপকৃত হচ্ছে। কবুলকারী আল্লাহ রব্বুল আলামিন, আমলকারী আপনি, আল্লাহ তাআলা কবুলকারী। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, ইমান ভিত্তিক আলোচনা শুনবেন এবং আমল করবেন। কমেন্টে লিখে যাবেন ইনশাআল্লাহ কারা কারা আমল করতে চান।
আপনাদের জন্য একটি দোয়া থাকবে অবশ্যই। দিনদার ভাই ও বোনেরা, হজের মৌসুম চলতেছে, যাদের উপরে হজ ফরজ হয়েছে হজ করবেন। কোরবানির মৌসুম আসতেছে, কোরবানি অবশ্যই হুকুমগুলো পালন করবেন। তো আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের দিলের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক বিভিন্ন তদবির, বিভিন্ন আমলিয়াত সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। আপনার যেই আমলটি ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে ওই আমলটি করবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।